হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমার আরও একটি নতুন ব্লগে সকলকে অনেক স্বাগত জানাই। আজ শনিবার, ওই সকাল নয়টা মতো বাজে। এখন থেকে আমার ভিডিওটি আমি শুরু করলাম। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিলাম, তারপরে গেলাম রান্নাঘরে। দেখছি আজ দুধ গরম করা নেই, নিজেই গরম করে নিলাম। গতকাল রাতে কিছু ড্রাই ফ্রুট ভিজিয়ে রেখেছিলাম, ভালোভাবেই ভিজে গেছে। সকালে ভিজিয়েছি খেজুর আর কাজু বাদাম। এই দুটোকে যদি রাতের বেলায় ভিজিয়ে দিতাম তাহলে আর সকালে পাওয়া যেত না। খেজুর ভিজতে বেশি সময় লাগে না, কাজু ভিজাতে লাগে না, তবে আমি ভিজিয়ে খাই। তার কিছু সময় পরে খেলাম দুটো জলগোলা রুটি, দুটো কলা, তারপরে খেলাম একটা ডিম। ভাবছিলাম আজকে হয়তো ডিম সেদ্ধ করা নেই, তবে রান্নাঘরে গিয়ে দেখলাম ডিম সেদ্ধ রান্নাঘরেই ঢাকা আছে। দেখছি ছানা মাখাচ্ছে ও। আমি জিজ্ঞাসা করলাম কখন নিয়ে আসলে ছানা, আমি তো দেখিনি। তো বলছে ছানা তো কিনে নিয়ে আসিনি, বাড়িই ছিল। আমি বললাম বাড়ি কোথায় ছিল? বললো এক কেজি দুধ নিয়ে এসেছিলাম, ফ্রিজে রাখা ছিল, তুমি দেখোনি। সেই দুধেই আজকে সকালে ছানা করে নিয়েছি, তুমি তখন ঘুমিয়েছিলে। আমি জিজ্ঞাসা করলাম মিষ্টি করবে নাকি, তো বললো না, এমনি ছানা মাখা করব। আর এদিকে আমি চলে এলাম বেড কাপড় ধুতে। এটা ছিল বিছানায় পাতা, কালকে একটা বেড কাপড় পাতা হয়েছে, তবে এটা পরিষ্কার করা হয়নি, ওইভাবে রাখা ছিল, আমি যে দেখিনি তার কারণে পরিষ্কার করা আর হয়নি। আজকে আমি বললাম গরম জল করে এটাকে আমি গরম জলে দেব। গরম জল করে রেখে দিলাম, একটু ভিজতে থাক, গায়ের ময়লা একটু ছাড়ুক। আর এদিকে এই যে কচি লাউ, এটা ওদের ক্যাম্প থেকে নিয়ে এসছে। ওদের ক্যাম্পে বেশ ভালো লাউ হয়েছে, আর কচি কচি নাকি এখনও হয়ে আছে। একটা আজ নিয়ে এসছে, কাটার পরে দেখলাম ভিতরটা একদমই জালি। ঘরে এখনও অল্প চিংড়ি মাছ থেকে গেছে, তো ভাবলাম আজকে লাউ চিংড়ি হোক। অনেক দিন খাওয়া হয় না, আর অনেক দিন পরে রান্না করলে খেতেও বেশ ভালো লাগে। লাউ কেটে দিয়েছে ও, এদিকে আমি বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর রসুন। শিল নোড়াই একটু থেতো করে দিলে ভালো হতো, তবে আমি আর দিলাম না, আস্তই দিয়ে দিলাম। এমনিতেও রসুন গলে যায়। রসুন পেঁয়াজের সঙ্গে চিংড়ি মাছ দিয়ে দিলাম, একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে দিলাম লবণ, তারপরে দিলাম হলুদ, একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম লাউ কুচি। লাউটা একটু ডুমু ডুমু করে কাটলে ভালো হতো, তবে আমি ছিলাম না, ও ওর মতোই কেটে দিয়েছে। আর কচি লাউ জল বেরিয়েছে বেশ ভালোই, একদম জল দিতে হয়নি। এমনিতেও লাউ এমন একটা সবজি, রান্না করতে বেশি সময় লাগে না, তবে খেতে বেশ ভালো লাগে। বিয়ের আগে লাউ আমি খেতাম না, তবে এখন বেশ ভালো খাই। লাউয়ের তরকারি খেলে শরীর ঠান্ডা রাখে, আর শীতের সময় শরীর বেশ ভালোই গরম হয়। মশলা তো কিছুই দিইনি, একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়েছিলাম। ঢাকা খুলে দেখি একদম নরম হয়ে গেছে। পাঁচ ছ মিনিট মতো একটু নাড়িয়ে চাড়িয়ে লাবিয়ে নিলাম।
মশলা বলতে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর লঙ্কা আর সামান্য চিনি, যেগুলো না দিলে একদমই চলবে না। লবণ আর হলুদ, ব্যাস আর কিচ্ছু না। রান্না বান্না সেরে বাসন মেজে এদিকে ওপরে চলে এলাম। আজকে তো বাসন তেমন বার হয়নি, ওই চিংড়ি মাছ রেখেছিলাম একটা টিফিন বাটি আর একটা প্লেট। আর পরিষ্কার করলাম রান্নার জায়গাটা। বেড কাপড়টা ভিজিয়ে রেখেছিলাম, বেশ ভালোই ময়লা ছেড়েছে দেখছি। অবশ্য তেমন ময়লা হয়নি, এক সপ্তাহে কতই বা ময়লা হতে পারে। বেড কাপড়টা ওই ধুয়ে দিল, দিয়ে ও স্নান করছে আর এদিকে আমি বেড কাপড়টা মেলে দিলাম। অনেকটাই বেলা হয়ে গেছে, তিনটে মতো বাজতে যায়, খাওয়া দাওয়া করতে আরোই দেরি হয়ে যাবে। স্নান করে এদিকে চলে এলাম খাওয়ার কাছে। এটা রান্না হয়েছিল সকালে। এখানে দেওয়া আছে বিট, ওলকপি, মটরশুঁটি, বিন কড়াই, টমেটো, পালং শাক, ডাল একসঙ্গে একটা তরকারি, ভেজ তরকারি। আর এই যে লাউ চিংড়ি, খেতে হয়েছিল অসাধারণ। প্রথমে খেলাম লাউ চিংড়ি, তারপরে খেলাম ডাল দিয়ে সবজি। সবজিও খুব ভালো হয়েছিল। একসঙ্গে সব রকম সবজি দিয়ে রান্না করলে খেতে তো ভালো হয়, আর শীতের সবজি যেহেতু। তো চলুন আজকের ভিডিওটি খাওয়া দাওয়া করতে করতেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। আজকের মতো সবাইকে টাটা।